আমার এক প্রতিবেশী দিদি বলতো যে ডাল এমনভাবে বানাবি যেটা খেলে আর দ্বিতীয় কিছু খেতে ইচ্ছে করবে না।
ডালটি একবার আপনারা সকলে বানিয়ে দেখবেন, জাস্ট অসাধারণ। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মসুর ডাল। এটা মসুর ডালেই হয়। তো আমি মসুর ডালটাকে ধুয়ে নিয়ে তাতে জল, সামান্য একটু লবণ ও সর্ষের তেল সামান্য একটু দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে বসিয়ে দেব। এতে এখন আমি কোনো হলুদের ব্যবহার করব না। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা পাত্রে দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও বেশি ডিম নিতে পারেন। তাতে আমি সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিম দুটোকে ফেটিয়ে নেব। আর অন্যদিকে একটি প্যান গরম করে তাতে তেল দিয়ে এবার ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজার সময় আমার যে গ্যাস অফ হয়ে গেছিলো সেটা আমি বুঝতেই পারিনি, আসলে গ্যাস শেষ হয়ে গেছিলো। তারপরে বুঝতে পেরে আবারও রান্নাটা শুরু করেছি। তো আমি ডিমটাকে ঠিক এভাবে পিস পিস করে কেটে নেব, তারপর তুলে রাখব। আরও একটু সর্ষের তেল দিয়ে দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা জিরে। তাতে আমি কিছুটা গ্রেট করা রসুন দিয়ে দিয়েছি। একটু নেড়ে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা চাইলে লম্বা লম্বাভাবেও কেটে নিতে পারেন। এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার একটু ভেজে নেব। এবার দেব নুন, পরিমাণ মতো হলুদ আর একটু জিরে গুঁড়ো। আবারও নাড়তে থাকব। নুন দেওয়ার পর টমেটো থেকে একটু জল বেরোবে। এবার আগের থেকে কেটে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব আর খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবারেতে দিয়ে দেব সিদ্ধ করা মসুর ডাল। তারপর এবার ফুটতে দেব। উপর থেকে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলে খুব ভালো হয়। আমার কাছে কাঁচা লঙ্কা ছিল, ধনে পাতা ছিল না, তাই আমি দিইনি। তো আপনারা জাস্ট একবার বানিয়ে এই ডালটা দেখবেন, আমার মনে হয় আর দ্বিতীয় কোনো পদ লাগবে না। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন। ধন্যবাদ।